আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বিশেষ কিছু সহকর্মীর উদ্দেশ্যে বলতে চাই যে ব্যক্তিগত স্বার্থে আমাদের যে দপ্তরি কাম প্রহরীদের নিয়ে কাজ করতেছেন বা আমাদের মামলাগুলো নিয়ে যারা কাজ করতেছেন সেই আইনজীবীদের সমালোচনা বন্ধ করুন। আপনাদের পক্ষে যে আইনজীবী ছাপাই গায় আপনারা তার সুনাম করেন এবং যে আইনজীবী আপনাদের কিছু অনিয়মের বিরুদ্ধে কথা বলে বা আইনের যে লিগেল যে প্রসেসগুলো সেগুলো তুলে ধরে, তখনই আপনারা তার সমালোচনায় ব্যস্ত হয়ে পড়েন। এটা আসলে অত্যন্ত একটা দুঃখজনক বিষয়, কারণ এই মামলার সাথে জড়িত সকল আইনজীবী আমাদের জন্যই কাজ করেন। এর ভিতরেই আপনারা ইতিমধ্যে বেশ কিছু সহকর্মী পোস্ট করতেছেন যে ফ্রিতে কেউ কিছু করে না, স্বার্থের জন্য সবাই কাজ করে। হ্যাঁ, এটা আপনারা মনিরুজ্জামান লিঙ্কন স্যারকে মিন করে বলছেন। লিঙ্কন স্যার ফ্রিতে কোনো কিছু করতেছে না, ওনার ব্যক্তিগত স্বার্থের জন্য করতেছে, এটা আমি মানি। এবং ওনার স্বার্থটা কি? ওনার স্বার্থ হচ্ছে এটাই যে উনি দেখতেছেন যে দপ্তরি সমাজে মনিরুজ্জামান লিঙ্কন স্যার ব্যাপক জনপ্রিয় একজন ব্যক্তি এবং আস্থাভাজন একটা ব্যক্তি। উনি ওনার জনপ্রিয়তা এবং আস্থা ধরে রাখার জন্য উনি সব সময় লাইভে এসে ওনার যে লিগেল প্রসেসগুলা, আইনের যে পরামর্শগুলা উনি দেন এবং সেই লিগেল প্রসেস এবং আইনের পরামর্শ দেওয়ার খাতিরে আপনাদের ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগে, সেজন্য আপনারা ওনাকে নিয়ে সমালোচনায় ব্যস্ত হয়ে পড়েন। ওনার স্বার্থটা হচ্ছে উনি ওনার জনপ্রিয়তাটা দপ্তরি সমাজে ধরে রাখতে চাইতেছে এবং ওনার যে কাজ, উনি কিছু কাজ করে সবসময় দপ্তরিদের প্রিয়ভাজন হয়ে থাকতে চাচ্ছে। ওনার স্বার্থ হচ্ছে এটাই, আমরা যতটুকু জানি। এবং ওনার আইনি প্রসেসগুলো কখনো মিথ্যা না, উনি সঠিকটাই সবসময় তুলে ধরে। এর আগে বিশেষ করে পাঁচই জানুয়ারির আগেই মনিরুজ্জামান লিঙ্কন স্যারকে নিয়ে আপনারা অনেক বেশি প্রশংসা করতেন, ওনাকে অনেক বেশি ভালো বলে এই দপ্তরি সমাজে প্রচার করেছেন। কারণ উনি লাইভে এসে বলতেন আপনারা ঐক্য থাকুন এবং এই মামলা শেষ করার জন্য সহযোগিতা করুন, এতে আপনাদের ব্যক্তিগত কিছু স্বার্থ হাসিল হইতো, যেটা এখন হচ্ছে না, যেটা ওনার লাইভের কারণে আপনাদের সেই ব্যক্তিগত স্বার্থগুলা বন্ধ হয়ে গেছে। এবার আসুন, পাঁচই জানুয়ারির আগে আপনারা সবসময় নাসিরউদ্দিন সম্রাট স্যারের সমালোচনায় ব্যস্ত থাকতেন। কারণ হচ্ছে নিম্ন আদালতে যখন নাসিরউদ্দিন সম্রাট স্যারের হাত ধরেই এই মামলাটা রায় হয়েছিল এবং এই মামলাটার রায়টা বাস্তবায়ন হচ্ছে না, দীর্ঘদিন ঝুলে আছে। নাসিরউদ্দিন সম্রাট স্যারকে ওই বিচারপতি বলেছেন যে ওই বাদীদেরকে বলো একটা কোর্ট অফ কন্টেম্পট করে দেওয়ার জন্য, আমি সচিবকে হাইকোর্টে আনি, কেন রায় বাস্তবায়ন করতেছে না সেটা জিজ্ঞেস করি। এতে করেই অনেকের স্বার্থে আঘাত লেগে যায়। তখনই নাসিরউদ্দিন সম্রাট স্যারের ওখান থেকে অনেকে সরে গেছে। কারণ হচ্ছে তখন যারা এটা পরিচালনা করতেছিল তারা সারা বাংলাদেশের টাকা তোলার একটা উৎসব তৈরি করেছে। ওইদিকে নজর দিতে গিয়ে নাসিরউদ্দিন সম্রাট স্যারের সেই কথা কেউ আমলে না নেওয়ার কারণে মামলাটা এখনও ফাইনালি শেষ হয় নাই। তবে তখন একটা সুযোগ তৈরি হয়েছিল। তারপর গিয়ে আমরা যখন পাঁচই জানুয়ারির আগে সবাই সম্মিলিতভাবে এই মামলাটার হাল ধরি, তখন আমরা নাসিরউদ্দিন সম্রাটের কাছে যাই। তবে ওনাকে আমরা ব্যবহার করি নাই, ব্যবহার করি নাই এই কারণে যে আমরা এর চেয়ে ভালো একটা হাই প্রোফাইল আমরা একটা আইনজীবী খুঁজতেছিলাম, সেই কারণে ওনাকে আমরা আর ব্যবহার করি নাই। তবে আমাদের যে তখনকার বিপক্ষ খলিল ভাইরা ছিল, খলিল ভাইরা নাসিরউদ্দিন সম্রাটকে এই মামলা পরিচালনার জন্য অনুরোধ করেছিলেন বা ওনারা ওনাকে নিয়োগ দিয়েছিলেন। তারপরও আমাদের সহকর্মী কিছু ওনার সাথে দেখা করেছেন, বাট ওনাকে নিয়োগ দিয়েছিলেন। আর খলিল ভাইরা নিয়োগ দেওয়ার কারণেই নাসিরউদ্দিন সম্রাটকে সবচেয়ে বেশি সমালোচনা আপনারা করেছেন, আমরা করেছি। কারণ তখন খলিল ভাইদের পক্ষ হয়ে নাসিরউদ্দিন সম্রাট স্যার কথা বলতেন, তখন আমাদের ব্যক্তিগত স্বার্থে কিছুটা আঘাত আসছিল, সেজন্য আমরা নাসিরউদ্দিন সম্রাট স্যারের সমালোচনায় ব্যস্ত ছিলাম। আসলে সেই পাঁচই জানুয়ারির পর মনিরুজ্জামান লিঙ্কন স্যার হয়ে গেছে আপনাদের কাছে অপ্রিয়, এখন নাসিরউদ্দিন সম্রাট স্যার হয়ে গেছে আপনাদের প্রিয়। এখন নাসিরউদ্দিন সম্রাট স্যারকে বলতেছেন উনি একজন এই মামলা শুরু থেকে ছিল, মাঝে কিন্তু ওনাকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। আমি চাইলে আপনাদের সেই লাইভগুলো থেকেই আপনাদের ভিডিও কার্ডগুলো আমি কিন্তু ফেসবুকে ছাড়তে পারি। সেজন্য বলতেছি ব্যক্তিগত স্বার্থে কোনো আইনজীবীর সমালোচনা কোনো সহকর্মী ভাই করবেন না, কারণ আইনজীবীরা কাজ করবে, ওনারা পারিশ্রমিক কিছুটা নেবে এবং ওনারা ওনাদের কিছু স্বার্থ চাইবে, কারণ ওনারা কাজ করতেছে, ওনাদের একটু পারিশ্রমিক দরকার। এই না যে দপ্তরিদের কাছ থেকে ওনারা হাজার হাজার কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। এক একটা আইনজীবীকে আপনারা লক্ষ টাকাও দেন নাই পারিশ্রমিক। হ্যাঁ, তবে যখন কিছু আইনজীবী বুঝেছে আসলে দপ্তরি সমাজে তাদের কিছু জনপ্রিয়তা আছে, তখন তারা লাইভে এসে লিগেলি কিছু কথাবার্তা বলে, আনলিগেল বা মিথ্যা কোনো কিছু বলে না। সেজন্য তাদের সমালোচনা করবেন এটা ঠিক না। একবার এক আইনজীবীর সমালোচনা করবেন, এক আইনজীবীর প্রশংসা করবেন, আবার এক আইনজীবীর প্রশংসা করবেন, আরেক আইনজীবীর সমালোচনা করবেন। দিন শেষে এই আইনজীবীরা দপ্তরিদের কল্যাণেই কাজ করতেছে, দপ্তরিদের মামলাগুলা শেষ করার জন্য কাজ করতেছে, আপনাদেরকে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে। হ্যাঁ, আমাদেরকে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে কিভাবে এই মামলাগুলা শেষ করা যায়, কিভাবে আমরা কোন পথে হাঁটলে আমাদের মামলাটা সহজে শেষ হয়ে যাবে। এই পরামর্শ দিতে গিয়ে যদি আপনাদের আমাদের ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগে এবং সেটার জন্য তার সমালোচনা করি, এটা ঠিক না। আমি তাই সকলকে অনুরোধ করব, আর কখনোই কোনো আইনজীবীকে ব্যক্তিগত স্বার্থে আক্রমণাত্মকভাবে কথা বলবেন না।